এটা এইভাবেই করো। হ্যাঁ
বাবা চা।
হ্যাঁ। আচ্ছা, অনি উঠেছে?
হ্যাঁ বাবা উঠেছে, ফোনে যেন কার সাথে কথা বলছে।
ছেলেটা টেনশনের মধ্যেই থাকে। ও ব্যবসায় লস খাচ্ছে বুঝি? বুঝতে পারছি সবই। এখন তো বড় হয়ে গেছে, পাশেও বসে না, কোনো কিছু শেয়ারও করে না। বাবা তো চোখ মুখ দেখলেই বুঝতে পারি। আর তুমিও তো তেমন কিছু বলো না বৌমা আমায়।
আসলে তা না বাবা, ওই আপনাকে বলতে বারণ করেছে। বলছে মানুষটা তো আমার জন্য সারা জীবন প্রচুর করেছে, প্রচুর খেটেছে, তাই আর ওনাকে এই বয়সে এসে কোনো রকম আর টেনশন দিতে চাই না। আপনি বরং চাটা খান, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যালো। হ্যাঁ রে ভাই, সামনের মাসে কিছু টাকা ধার দিতে পারবি? একটু প্রবলেমে আছি। দেখ না, ওই 5,000 টাকার মতো হলেই চলবে। আমি এক বছরের মধ্যে শোধ দিয়ে দেবো। Thank you, thank you so much ভাই। <laughs>
চা। এইভাবে ধার দেনা করে আর কতদিন? তোমাকে তো আমি কতবার বলেছি, সুবীরদা চাকরির অফারটা দিয়েছে, মাস গেলে ভালো টাকা মাইনে দেবে, কিন্তু তুমি তো আমাকে তা করতেই দেবে না।
আমি বেঁচে থাকতে তুমি চাকরি করবে? আমার বাবা কখনো মাকে করতে দেয়নি। বাড়ির বউ হয়ে বাইরে চাকরি করা, বাবা মাকে বলতো।
ওইসব পুরোনো আমলের কথা এখন বাদ দাও তো। তখনকার যুগ আর এখনকার যুগ অনেক আলাদা। এখন যা বাজার পড়েছে তাতে ঠিকঠাক সংসার চালাতে গেলে স্বামী স্ত্রী উভয়কেই কাজ করতে হবে, তবে গিয়ে একটা সংসার ঠিকভাবে চলবে।
কে সুবীরদা আমি চিনি না জানি না।
আরে তোমাকে তো আমি বলেছিলাম সুবীরদা আমাদের পাড়াতেই থাকে, খুব খুব ভালো মানুষ জানো। তোমার সাথে আমি একদিন ওনার পরিচয় করিয়ে দেবো, দেখবে তোমারও খুব ভালো লাগবে। কি হলো, বিশ্বাস নেই আমার ওপর?
না, বিশ্বাস অবিশ্বাসের কথা হচ্ছে না।
আরে বাবা চাপ নেই, আপনার বউকে কেউ কিডন্যাপ করে নিয়ে যাবে না।
হ্যাঁ। হ্যালো।
হ্যাঁ বলো।
তুমি কোথায়?
অফিসে।
ভাবছিলাম আজকে একটু ছুটি আছে, কোথাও দুজনে ঘুরে আসতাম।
আজ একদম সময় হবে না সোনা, আজ না অফিসে প্রচুর চাপ, প্লিজ অন্য একদিন করো।
হ্যাঁ। হ্যাঁ বল।
বৌদিকে তো দেখলাম একটা ছেলের সঙ্গে মার্কেটে ঘুরছে।
পরশুদিন তো তোমার জন্মদিন, তাই ভাবছি তোমাকে একটা স্পেশাল জিনিস গিফট করব।
তাই নাকি? কি জিনিস?
স্পেশালটা না হয় স্পেশালই থাক, তবে হ্যাঁ এটুকু বলতে পারি তোমার খুব পছন্দের জিনিস।
বাবা, তো ভালোবাসো আমায়? আমার পছন্দের জিনিসটা মনে রেখেছো?
কি গো, আজ হঠাৎ ওটা নিয়ে কি করছো?
তোকে খুন করব তাই।
ও, এইবার বুঝেছি, তাই জন্য মেয়ে আর বাবাকে সাত তাড়াতাড়ি মাসির বাড়ি পাঠিয়ে দিলে। যাক, তোমার হাতে যদি মরতে পারি না তাতেও আমার বড় শান্তি। হ্যালো, হ্যাঁ দাদা, হ্যাঁ বলো।
তুই এত রাতে? রক্ত?
খুন করেছি।
কাকে?
রিয়াকে।
শুয়োর, তুই আমার বোনটাকে খুন করলি? তুই জানিস ওই ছেলেটা কে? সুধীরকে আমরা সবাই ভাই বলে মানতাম। রিয়া বিয়ের আগে ওকে ফোঁটাও দিয়েছে।